করেছেন। আমার তো মনে হচ্ছে এটা একটা বিয়ে বাড়ির মতো মনে হচ্ছে। আসলে কি বিয়ে বাড়ি?
না, বিয়ে বাড়ি না। ওই তো আজকের রাস্তা উদ্বোধন হিসাবে আমরা এই জায়গায়
রাস্তা উদ্বোধন।
তার মানে এই রাস্তাটা দীর্ঘদিন পর উদ্বোধন হওয়ার কারণে আজকে এই আনন্দ মুহূর্তে আনন্দ ফিল মানে করার জন্য এই পরিবেশটা
তৈরি করা হয়েছে।
তো দর্শক, আমরা যতটুকু জানতে পেরেছি, আসলে এটা কোনো সাজগোজের কোনো বিয়ে বাড়ি নয়, এটা হলো যে দীর্ঘদিন পর এই রাস্তাটি জীবিত হওয়ায় এবং রাস্তাটি পূর্ণ সংস্কার করায় এবং রাস্তাটি তাদের হাতে বুঝিয়ে দেওয়ার জন্য আজকে তারা পরিপূর্ণ রাস্তা বুঝিয়ে পাওয়ার পর তারা এই আনন্দ উৎসব আয়োজন করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার। আগামীকাল আমাদের সারা বাংলাদেশ এবং পৃথিবীতে ঈদ উদযাপন হবে। ঈদুল ফিতরের শুভেচ্ছা পৃথিবীর সমস্ত মুসলমান ভাই বোনদেরকে ঈদের শুভেচ্ছা। এবং আমি মুসলমান হিসাবে, শান্তিপ্রিয় মানুষ হিসাবে আমি সকলকে আমার সালাম এবং দেশ ও প্রবাসে যারা যে অবস্থায় আছেন সকলের দীর্ঘ জীবন, সুখী জীবন কামনা করে আমি বলতেছি, আমাদের এই পরিবারের পক্ষ থেকে, কুরিয়ান বাড়ির পক্ষ থেকে এবং আমি আমার পরিবারের বড় ভাই হিসাবে সকল দেশ ও প্রবাসে যে যেখানে আছেন সকলকে আমার ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। এবং আমি পাশাপাশি বলতে চাই যে আমরা অনেক দিন যাবৎ এই রাস্তাটুকু আমরা ইয়া ছিলাম, পরিত্যক্ত ছিলাম, যে রাস্তা ছিল না আমাদের বাড়ির। আজকে আমাদের বাড়ির রাস্তা হয়েছে এবং এই রাস্তা হওয়ার উপলক্ষে সকলের কাছে কৃতজ্ঞ এবং সকল দেশবাসীকে আমার সালাম। আসসালামু আলাইকুম।
আমরা তো জানি দীর্ঘদিন যাবৎ এই রাস্তাটি সংস্কার নিয়ে বিভিন্নভাবে আলোচিত সমালোচিত হয়েছে। তো এই বিষয়ে আজকে যে রাস্তাটি পরিপূর্ণ হয়েছে, এতে আপনার অনুভূতি জানতে চাই।
অনুভূতি তো এটা দেশবাসী সবই জানে যে কিভাবে নিয়ে না করতে।
এখন আপনারা কেমন লাগছে?
এখন তো ভালো লাগছে বিধায় আমরা এখানে
খুবই সুন্দরভাবে মনোরম পরিবেশে এই যে ঝাড়বাতি দিয়ে বিভিন্নভাবে সাজগোজ করেছে, এতে দেখার মতন একটি পরিবেশ তৈরি করছে।
করছে।
এই বিষয় নিয়ে আপনার কেমন মানে আনন্দ ফিল করছেন? কেমন লাগছে এই আজকের যে এই পরিবেশ, যে পরিবেশটা নিয়ে দীর্ঘদিন যাবৎ আপনারা কষ্ট করছিলেন, আজকে সেই পরিবেশটি খুব মনোমুগ্ধভাবে এই যে পরিবেশটি করেছে, তো মোটামুটি আলহামদুলিল্লাহ বিয়ে বাড়ির মতন একটা সাজগোজ করা হয়েছে। তো এতে আপনার অনুভূতি কি, কেমন লাগছে আপনাদের?
আমার লাগে আনন্দ, আনন্দ বেশি হচ্ছে আমার জীবিত হচ্ছে। আর আমার ছেলেদের জন্য সকলের কাছে দোয়া চাই আমরা, আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন।
তো ইনশাল্লাহ তাদের অনেক ত্যাগ তিতিক্ষার পরে আসলে অনেক দিন যাবত তারা কষ্ট করছে, গ্রামবাসীও কষ্ট করছে, সর্দার মাতাব্বর এবং আত্মীয় স্বজন সহযোগী অনেকেই চেষ্টা করছে।
আপনি নিজেও তো কষ্ট করছেন।
আমিও ইনশাল্লাহ ওদের সাথে ছিলাম।
তবে আশা করি ওরা সবার সম্মান রক্ষা করবে, সবার সাথে ভালো আচরণ করবে, সুন্দর করে চলাফেরা করবে, কারো মনে কোনো কষ্ট দিবে না। এই আশা রেখে আমি ব্যক্ত করছি যে ইনশাল্লাহ সামনের দিকে এদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে ইনশাল্লাহ। আর সবার সাথে মিলেমিশে চলবে, কারোর সাথে যাতে দ্বন্দ্ব না হয়, আর প্রত্যেকের যার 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 সম্মানের জায়গাতে সম্মান দিবে, এটাই আশা করি আমি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় দেশবাসী, আজকে আমরা যে জায়গাটিতে অবস্থান করছি সেই জায়গাটা হলো ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া, আপনার দক্ষিণ ইউপি নূরপুর এলাকায়, নূরপুর লামার বাড়ির এলাকায় 1 নং ওয়ার্ড পূর্বপাড়া। আমরা এখানে অবস্থান করছি। আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ এই রাস্তাটি নিয়ে বিভিন্নভাবে আলোচিত সমালোচিত হয়েছিল এবং এই রাস্তাটি নিয়ে ভোগান্তিতে ভুগছিল এই পরিবারটি। তো আমরা এই বিষয়টি নিয়ে সামাজিকভাবে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুন্দরভাবে একটা মনোরম পরিবেশের মাধ্যমে আজকে এই রাস্তাটি সংস্কার করে এবং উদ্বোধন করা হয়েছে। এবং সেই উদ্বোধন উপলক্ষে আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করছি এবং তাদের সাথে কথা বলেছি। হ্যাঁ, তারা খুবই আনন্দ ফিল করছে এবং তারা খুবই আনন্দিত এই রাস্তাটি সুন্দরভাবে সংস্কার করে দেওয়ার জন্য গ্রামের প্রতি তারা কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং পাশাপাশি যারা এই রাস্তাটি করতে গিয়ে বিভিন্নভাবে বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন তাদের প্রতিও তারা কৃতজ্ঞতা জানিয়েছেন। পরিশেষে তারা সকল দেশ এবং প্রবাসী যারা রয়েছে, সকল মুসলিম যারা রয়েছে, সকলের প্রতি তারা ঈদ মুবারক এবং ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। তো আমরা আজকের বিষয়টি নিয়ে আমরা সর্বশেষ আরেকটি কথা বলবো যে আসলে এই রাস্তাটি করতে গিয়ে আপনাদেরকে মানে কে বেশি পরিমাণ সহযোগিতা করেছে?
জি, আলহামদুলিল্লাহ, বেশি বলতে সকলের মাঝে সবাই সহযোগিতা করেছে। এর মধ্যে আমার কাকা যে আমার সামনে আছে, ওনার নাম মোহাম্মদ রমজান আলী। তো রমজান আলী সাহেব সহযোগিতা করেছে এবং হীরাপুরের একজন আমার ফুফাতো ভাই মেম্বার হন, বর্তমান মেম্বার কালু মিয়া সাহেব এবং আমাদের গ্রামের শাহজাহান চৌধুরী, জাহাঙ্গীর ভাই, জামাল চৌধুরী, সুজন ভাই, অনেকেই অনেকভাবে এবং গ্রামের অনেক মানুষ বুদ্ধি পরামর্শ দিয়ে আমাদেরকে, পশ্চিমাটির হামিদ ভাই আছে, খুরশিদ ভাই এবং জামাল চৌধুরী সহ অনেক মানুষ অনেক বুদ্ধি পরামর্শ দিয়ে, আমাদের স্বাস্থ্য ভাই আছে, সকলেই আমাদেরকে পরামর্শ দিয়ে সহযোগিতা করেছে।
দর্শক, আমরা চাই প্রতিটি সমাজ এবং প্রতিটি এলাকায় শান্তিময় হোক, আমরা সবসময় এই কামনা করি। তো আমরা এই রাস্তাটির জন্য আপনারা জানেন যে আমরা বিভিন্নভাবে বিভিন্ন মানুষের কাছে গিয়েছি, বিভিন্ন মানুষের দ্বার প্রান্তে ঘুরেছি এবং সর্বশেষ আমরা এই রাস্তাটি নিয়ে পুনঃসংস্কারের জন্য আমরা আবেদন করার পর এই রাস্তাটি সামাজিকভাবে বসে সুন্দর একটি পরিবেশের মাধ্যমে এই রাস্তাটি সম্পন্ন হয়েছে। এই জন্য মহান আল্লাহ তাআলার দরবারে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং পাশাপাশি যারা এই কাজে সহযোগিতা করছে, ভালো একটা পথ করতে গিয়ে যারা সাহায্য সহযোগিতা করেছে, আমরা তাদের প্রতিও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সবাইকে আমরা পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছি। তো আজকে দর্শক আমরা এখানেই সমাপ্তি করব। আমরা ঘুরে ঘুরে আরও কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন আমরা সেই দৃশ্যগুলো আপনাদের দেখে আসলে এই যে জায়গাটা আপনারা বাড়ি থেকে এই রাস্তা পর্যন্ত 400 ফিট না?
400 ফিট।
তাহলে এই 400 ফিটের ভিতরে যে আপনারা যে মাটি ফেলেছেন, তারপর আপনার যে সাজগোজ করেছেন, আমার তো মনে হচ্ছে এটা একটা বিয়ে বাড়ির মতো মনে হচ্ছে। আসলে কি বিয়ে বাড়ি?
না, বিয়ে বাড়ি না, ওই তো আজকের রাস্তা উদ্বোধন হিসাবে আমরা এই জায়গাটা
এটা রাস্তা উদ্বোধন।
তার মানে এই রাস্তাটা দীর্ঘদিন পর উদ্বোধন হওয়ার কারণে আজকে এই আনন্দ মুহূর্তে আনন্দ ফিল মানে করার জন্য এই পরিবেশটা সাজগোজ
তৈরি
করা হয়েছে।
করেছে।
করা হয়েছে।
আর
তো দর্শক আমরা যতটুকু জানতে পেরেছি আসলে এটা কোনো সাজগোজের কোনো বিয়ে বাড়ি নয়, এটা হলো যে দীর্ঘদিন পর এই রাস্তাটি জীবিত হওয়ায় এবং রাস্তাটি পূর্ণ সংস্কার করাই এবং রাস্তাটি তাদের হাতে বুঝিয়ে দেওয়ার জন্য আজকে তারা পরিপূর্ণ রাস্তা বুঝিয়ে পাওয়ার পর তারা এই আনন্দ উৎসব আয়োজন করেন। তো আমরা সকলের নিকট দোয়া চাইব, আপনারা তাদের জন্য দোয়া করবেন।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ 24.com-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম।